হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সবাইকে জানাই নতুন একটা ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত। তো দেখতে পাচ্ছ আজকে কিন্তু আমি শ্যাম্পু করতে এসেছি। তো অনেক দিন পরে করছি, মানে সরি অনেক দিন পরে শ্যাম্পু করছি, মানে শ্যাম্পু করার ভিডিও আপলোড করছি। এর আগেও আমি অনেকবার শ্যাম্পু করেছিলাম। তো যেহেতু শীতকাল পড়ে গেছে, তো এখন মাথায় শ্যাম্পু করতে গেলে কিন্তু বেশ ঠান্ডাই লাগে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমি মাথায় মেখে নিয়েছিলাম পেঁয়াজের রস আর লেবু, তার সাথে হালকা করে একটু তেল দিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, আমি এবার মাথাটা ভালো করে ধুয়ে নেব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ নতুন আছো তারা একটা করে লাইক করে দিও। আর তোমরা অনেকে অনেক রকম রিকোয়েস্ট করছো, কিন্তু আমি করতে পারছি না, কারণ মানে শীতের সময় এমনিতে ইচ্ছা করছে না কোনো কিছু ভিডিও করার। তো যাই হোক, তো চেষ্টা করব। তো দেখো আমি কিন্তু এখন মাথায় যখন যেটা পাচ্ছি তখন কিন্তু সেই ভিডিওটা আমি করে নিচ্ছি, কারণ আমার আপলোডের সমস্যা খুবই। তো সেই জন্য যখন যেটা হচ্ছে সময় হচ্ছে, তো তখন সেই ভিডিওটাই আমি করে নিচ্ছি আর সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো দেখতে পাচ্ছ একদম কিন্তু মাথা কিন্তু গ্যাঁজা হচ্ছে না, যেহেতু আমি পেঁয়াজের রস দিয়েছিলাম আর মাথাতে কিন্তু এমনিতে প্রচণ্ড পরিমাণে ময়লা হয়েছিল। তো এবার আমি একটু ধুয়ে নেব, নেওয়ার পরে এবার আমি শ্যাম্পু ইউজ করব। তো যেহেতু আজকের আমি কোনো প্যাকেট শ্যাম্পু ইউজ করব না, আর একটাই করেছিলাম, যেহেতু মাথায় একটু পেঁয়াজের গন্ধ ছিল, সেই জন্য একটু সেই গন্ধটাকে কাটানোর জন্য একটা অন্য শ্যাম্পু আমি ইউজ করেছি। তো এবার আমি কিন্তু একটা অন্য শ্যাম্পু ইউজ করব, আমি কিন্তু এখানে কোনো প্যাকেট শ্যাম্পু আর ইউজ করব না।
তো দেখো আমি কিন্তু হাতের শ্যাম্পুটা নিয়ে নিয়েছি। আর অবশ্যই তোমরা শ্যাম্পুটা যখন ইউজ করবে অবশ্যই একটু জলে গুলিয়ে নেবে। তো যাই হোক, আমি ভালো করে জলে গুলিয়ে নিয়েছি, তারপরে আমি এটা মাথায় ইউজ করব। তো এখানটায় মনে হচ্ছে জল পড়েছিল, তো যার জন্য আমার ফোনের মানে ফোনটা ঝাপসা হয়ে গিয়েছিলো, তো জল পড়েছিল। তো যেহেতু আমার কোনো স্ট্যান্ড নেই, তো সেই জন্য একটু অসুবিধা হয়। আর যাই হোক, তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ঠান্ডা তো লাগছিল, তো ঠান্ডা লাগছিল বলে সেই জন্য চুলটা সামনের দিকে করে নিয়েই আমি মাথাটা ঘষছিলাম। আর গরমকালের সময় তো এমনি পিছনে দিকে ঘষলেই ভালো হয় যতটা সম্ভব। তো যাই হোক, তো প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, আর এই ঠান্ডার সময় মাথা ঘষা তো খুবই কষ্টকর। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।